Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজ অর্থ দপ্তর থেকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Medical Cell Finance Department থেকে প্রকাশিত হয়েছে, আজকেই প্রকাশিত হয়েছে। ডেট দেখুন নয় বারো দু হাজার চব্বিশ। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে আপডেটটি রয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য অত্যন্ত ভালো একটি স্কিম। আপনারা জানেন যে এখানে আপনারা ক্যাশলেস ফেসিলিটি পেয়ে থাকেন এবং অনেক এমপ্যানেল হসপিটাল রয়েছে কলকাতা সহ জেলায়। আরও বেশ কিছু হসপিটাল নতুন করে এমপ্যানেল হয়েছে, তার লিস্টটাই দেখে রাখবেন এবং শেয়ার করবেন, হয়তো কারো প্রয়োজন পড়লে এই লিস্টগুলো দেখতে পারেন। দেখুন, নতুন করে যে হসপিটালগুলো এমপ্যানেল হয়েছে, দেখুন এক নম্বরে আছে ড্রিমল্যান্ড নার্সিং হোম, এটা কলকাতায় অবস্থিত, শ্যামবাজারে রয়েছে, class one multi speciality hospital. দু নম্বরে রয়েছে দেখুন কেয়ার অ্যান্ড কিওর হসপিটাল, এটা জেলার হসপিটাল, বারাসাত নর্থ চব্বিশ পরগনায় রয়েছে, এটাও class one multi speciality hospital. তিন নম্বরে রয়েছে আর জি স্টোন ইউরোলজি অ্যান্ড ল্যাপ্রোস্কোপি, এটারও এটাও কলকাতার হসপিটাল, এই যে গড়িয়াহাট রোড সাউথ কলকাতা থার্টি ওয়ান, এটা class two multi speciality hospital. এই তিনটি হসপিটাল নতুন করে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে এসেছে। যখন এই ধরনের আপডেট আসে তখনই আপনাদের সঙ্গে শেয়ার করি। ধন্যবাদ।